This is Oraimo Shark four neckband. Basically যাদের বাজেট এই মুহূর্তে চোদ্দো থেকে পনেরোশো টাকা, তাদের জন্যই আজকের এই ভিডিওটি ইম্পর্টেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং। আজকের এই ভিডিওতে এই নেকব্যান্ডটির ভালো দিক এবং খারাপ দিকের পাশাপাশি এই নেকব্যান্ডটি কাদের জন্য নেওয়া ভ্যালু ফর মানি হবে আর কাদের জন্য নেওয়া উচিত হবে না সেই বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তো চলুন সরাসরি চলে যাচ্ছি ভিডিওর মূল পয়েন্টে। তবে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকছে, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ওকে, ফার্স্ট অফ অল যদি আমরা এই বক্সটিকে আনবক্স করি তাহলে এর মধ্যে পেয়ে যাবো দুই জোড়া extra ear tips and charge করার জন্য একটি type C to type A short cable এবং কি একটি ইউজার ম্যানুয়াল বুকস এবং ফাইনালি এই নেক ব্যান্ডটি আমরা পেয়ে যাব। বাই the way, আমরা যদি এই নেক ব্যান্ডের ডিজাইন অ্যান্ড আউটলুক নিয়ে কথা বলি তাহলে প্রথমে যদি বলতে চাই এই নেক ব্যান্ডের বিল ম্যাটেরিয়াল সম্পর্কে, এটা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমার হাতে যেই কালারটি রয়েছে এটা হচ্ছে নেভি প্লাস টিয়া কালারের কম্বিনেশন, আর এর ছাড়াও কিন্তু এর আরেকটি কালার রয়েছে সেটা হচ্ছে পুরোপুরি ব্ল্যাক। এই যে যেই নেক ব্যান্ডটি আমার হাতে এই মুহূর্তে রয়েছে এটার বিল মেটেরিয়ালস আমার কাছে বেশ দারুণই লেগেছে। আর এছাড়া আমরা দেখতে পাচ্ছি এটাতে কিছুটা গ্লোসি ফিনিশের পাশাপাশি ম্যাট ফিনিশও রয়েছে। এই নেক ব্যান্ডটিতে বেশ কিছু ইম্পর্টেন্ট ফিচার রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এটা যদি আপনি একবার চার্জ শেষ করার পরে মাত্র দশ মিনিটের জন্য চার্জ করেন তাহলে আবার একশো মিনিট প্লে মিউজিক টাইম পেয়ে যাবেন। এছাড়া এই নেক ব্যান্ডটিতে রয়েছে ডুয়েল ইকোসিস্টেম, ডুয়েল ডিভাইস কানেক্টিভিটির ফিচার। ওকে, আপনি এই নেক ব্যান্ডটিতে দেখতে পাচ্ছেন বেশ কিছু বাটন দেওয়া রয়েছে যেগুলোর কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট কাজ রয়েছে। তো বলে দিচ্ছি, প্রথমে দেখতে পাচ্ছেন যে প্লাস বাটন রয়েছে, প্লাস বাটনে একটা ক্লিক করলে, সিঙ্গেল ক্লিক করলে আপনার ভলিউম ইনক্রিজ হবে, I mean sound level বাড়বে। আর এটা যদি আপনি লং প্রেস করে রাখেন একটি ক্লিক করে তাহলে আপনার নেক্সট সংয়ে চলে যাবে যদি আপনি সং প্লে করতে থাকেন। আর এরপরে দেখতে পাচ্ছেন যে রয়েছে একটি মেটেলে বাটন গোল, এই যে যে বাটনটি দেখতে পাচ্ছেন বিন্দুর মতো, এই বাটনে যদি আপনি একটু লং প্রেস করে রাখেন তাহলে আপনার নেক ব্যান্ডটি অফ হয়ে যাবে। আবার যদি লং প্রেস করে রাখেন তাহলে আবার অন হয়ে যাবে। আবার এটিতে ক্লিক করেই আপনি আপনার সং পজ করে রাখতে পারবেন। আর কি গান প্লে থাকা অবস্থায় একটি ক্লিক করলে গানটি বন্ধ অবস্থায় থাকবে, আবার ক্লিক করলে এটা প্লে হবে।
এছাড়াও যখন আপনার ফোনে কল আসবে আপনি মাঝের বাটনে ক্লিক করলে কলটি অটোমেটিক রিসিভ হয়ে যাবে। আবার যদি রিসিভ থাকা অবস্থায় আপনি ক্লিক করেন তাহলে কলটি কেটে যাবে।
এরপরে দেখতে পাচ্ছেন যে মাইনাস বাটন রয়েছে, এই মাইনাস বাটনে সেমভাবে যদি আপনি লং প্রেস করে রাখেন তাহলে আপনার সং প্লে থাকলে সেটা নেক্সটের সঙ্গে চলে যাবে। আর যদি একটি ক্লিক করেন তাহলে একটি একটি করে ক্লিক করলে আপনার ভলিউমটা ডাউন হবে, আর কি ভলিউম লেভেলটা কমে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন এম বাটন, এই যে যে এম বাটন দেখতে পাচ্ছেন এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে প্রথমেই দেখতে পাবেন যে হ্যাপি প্লেসে চলে যাবে। আবার যদি একটি ক্লিক করেন দেখতে পাবেন যে নর্মালে চলে আসবে। হ্যাপি প্লেসে ক্লিক করলে আপনার বেসটা আপনি খুব ভালো পাবেন যদি আপনি বেস সহকারে আপনার মিউজিক শুনতে চান। এছাড়া যদি এটাকে লং প্রেস করে রাখেন, not single click, click করে লং প্রেস করে রাখলে আপনি দেখতে পাবেন যে গেমিং মোডে সুইচ হয়ে যাবে। আর গেমিং মোডে যখন সুইচ হবে তখন আপনার low latency mode automatically on হয়ে যাবে। আর এই গেমিং মোডে সুইচ করে আপনি যদি নাটক অথবা মুভি দেখে থাকেন তাহলে আপনার খুব ভালো একটা ফিডব্যাক আপনি এর থেকে পাবেন আর কি সাপোর্ট পাবেন। আর যদি গেমিং করতে চান তাহলে তো অবশ্যই গেমিং মোড অন করলে কিছুটা ভালো রেজাল্ট লক্ষ্য করবেন। বাই the way, এই নেক ব্যান্ডের ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ মিলি এম পাওয়ার, আর এই নেক ব্যান্ডের ব্যাটারি ব্যাকআপ কোম্পানি ক্লেম করছে যে বিশ ঘন্টা পাবেন। তবে আমাদের টেস্টিং রেজাল্ট অনুযায়ী আপনাকে আমি বলতে চাই, এইটা দিয়ে যদি আপনি ফুল ভলিউমে একদম গেমিং মোড অন করে আপনি মিউজিক প্লে করেন তাহলে আপনি এর থেকে দশ থেকে বারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, আপনি কিন্তু বিশ ঘন্টা পাবেন না। আর যদি আপনার লাউডনেস I mean ভলিউমটা কিছুটা কমিয়ে আপনি প্লে করেন তাহলে কিন্তু আপনি খুব ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন পনেরো ঘন্টা প্লাস। ওকে, এবার যদি আমি জানিয়ে দিই এই নেক ব্যান্ডের কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে আর কোন কোন বিষয়গুলো চাইলে আর একটু ইমপ্রুভমেন্ট করা যেত আমার মতে। প্রথমেই যদি বলি ভালো লাগার বিষয়গুলো, এই নেক ব্যান্ডটিতে ভালো লাগার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি ব্যাকআপ আপনি ভালো পাবেন, এটা নিশ্চিত থাকতে পারেন।
আর oraimo ব্র্যান্ডের ক্ষেত্রে সবসময় যে বিষয়টি ভালো লেগে থাকে সেটি হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি। হ্যাঁ, এই প্রোডাক্টটিতেও কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে।
নেকব্যান্ডটিতে রয়েছে ডুয়েল ডিভাইস কানেক্টিভিটির অপশন, আপনি চাইলে একই সাথে দুইটি ডিভাইসে আপনি কানেক্ট করে রাখতে পারবেন, যেমন স্মার্টফোন পাশাপাশি ল্যাপটপে আপনি বা পিসিতে কানেক্ট করে রাখতে পারবেন। যে সময় আপনি যেটা দিয়ে ভিডিও প্লে করবেন সেটার সাউন্ডই সরাসরি চলে আসবে, তবে একসাথে দুইটার সাউন্ডই কিন্তু আসবে না। নেকব্যান্ডটিতে কিন্তু রয়েছে গেমিং মোডের অপশন। এছাড়াও ভালো লাগার বিষয়গুলো আপনাদের আমি অলরেডি জানিয়ে দিচ্ছি যে ডিজাইন অ্যান্ড আউটলুক সব কিছুই মোটামুটি ভালো রয়েছে প্রাইস বিবেচনা করলে। এবারে যদি সরাসরি এই নেকব্যান্ডটির খারাপ লাগা বিষয় বা যে বিষয়গুলো ইমপ্রুভমেন্ট আনা যেত সেগুলোর কথা বলি, তাহলে প্রথমেই বলবো এই নেকব্যান্ডের খারাপ লাগা বিষয়ের মধ্যে এর যেই চেম্বারগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ ইয়ারপিসগুলো, সেগুলো কিন্তু আরেকটু চাইলে ছোটো রাখা যেত, কারণ যখন আপনি এটাকে কানে দিয়ে রাখবেন এইভাবে তখন আপনার কিছুটা বড় মনে হতে পারে এবং আপনি যদি একটু লং টাইম ধরে এটা ইউজ করতে থাকেন তাহলে আপনার কানে কিছুটা আপনি ব্যথা ফিল করতে পারেন। এছাড়া খারাপ লাগার বিষয়ের মধ্যে অন্যতম রয়েছে মাইক্রোফোন কোয়ালিটি। আমি আশা করছিলাম যে এর মাইক্রোফোন কোয়ালিটিটা আর একটু বেটার হবে, আর মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি আপনাদের এই মুহূর্তে আমি শুনিয়ে দিচ্ছি।
তো এই মুহূর্তে oraimo shark four দিয়ে আউটডোরে ভয়েস রেকর্ড করা হচ্ছে। সাউন্ড কোয়ালিটি কীরকম আসে সেটা কিন্তু আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি ইনডোরে রয়েছি আর ভয়েস রেকর্ড করা হচ্ছে oraimo shark four এর মাইক্রোফোন দ্বারা। ভয়েস কোয়ালিটি কীরকম শোনা যাচ্ছে আশা করি র সাউন্ড দিয়ে দেব এডিট করার সময়, আপনারা খুব সহজে বুঝতে পারবেন।
লাস্ট আমি বলতে চাই এই নেকব্যান্ডটিতে যেই সাউন্ড রয়েছে বা বেস রয়েছে সেটা আরেকটু লাউড হতে পারতো, আর একটু লাউড সাউন্ড এই নেকব্যান্ডটি থেকে আমি আশা করেছিলাম, বাট লাউডের পরিমাণটা কিছুটা আমার কাছে কম মনে হয়েছে। এর থেকে আরও ভালো আমি সাউন্ড পেয়েছিলাম তাদেরই যেই টিডাব্লিউএস রয়েছে oraimo ফ্রিপড লাইট, আমার চ্যানেলে অলরেডি review রয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। সেটাতে কিন্তু আমি এর থেকে আরও ভালো বেস এবং কি সাউন্ডের লাউডনেসটাও পেয়েছিলাম। তো যারা নেকব্যান্ড পছন্দ করেন না বা নেকব্যান্ডের থেকে টিডাব্লিউএসটা বেশি পছন্দ করেন তারা চাইলে তাদের এই টিডাব্লিউএসটি দেখতে পারেন, সেটাতেও কিন্তু ব্যাটারি ব্যাকআপ এবং কি ডিজাইন আউটলুক সব কিছুই মোটামুটি ভালো রয়েছে। আপনি চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন এবং কি সেই টিডাব্লিউএসটি কিন্তু এই নেক ব্যান্ডটির থেকে মাত্র এক থেকে দুইশো টাকা বেশি হবে প্রাইস, এর থেকে কিন্তু নয়। তো যাই হোক, আশা করছি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আবারও নতুন ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।